নমস্কার, আমরা নবম ভাব সম্পর্কে জানছি ফলিত জ্যোতিষ শিক্ষার পাঠে, এবং আগের অধ্যায়ে আমরা জেনেছিলাম যে পিতার সঙ্গে সুসম্পর্ক কিভাবে থাকবে, মানে পিতার সঙ্গে পিতা ভক্তি, পিতৃভক্তি যোগ সম্পর্কে জেনেছিলাম। এখানে আমরা জানব যে পিতার সঙ্গে বৈরী ভাব মানে শত্রুতা ভাব, পিতার সঙ্গে সুসম্পর্ক থাকবে না, এইটার জন্য কি কোনো যোগ আছে সেটা দেখা সম্ভব, সেটা আমরা জানব। এটাও এটার জন্য কিন্তু শ্লোক আছে যেটার মাধ্যমে আপনি দেখতে পারবেন। আগের যুগে এটা দেখা যেত যে পিতার সঙ্গে পুত্রের সম্পর্ক ভালো নেই, শত্রুতা। বর্তমানে তো এটা অধিক, পিতার সঙ্গে পুত্রের বিচ্ছেদ হয়ে যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে, মত মতের মিল থাকছে না, শত্রুতা, ঝগড়া, অশান্তি এগুলো দেখা যায়। তো এরকম যোগ কিন্তু রয়েছে যেগুলো দেখা যায় জন্মপত্রিকায়। তো সবার প্রথমে আমরা যেটা দেখব, পিতা বিচার করার জন্য আমরা কোনটা দেখি, নবম স্থান, তাই তো? তো এই জন্মপত্রিকা অনুযায়ী এইটা ফিক্স নবম স্থান, এই ঘরটা নবম স্থান, আপনারা জানেন যারা এই পত্রিকায় অভ্যস্ত। এবং এটা লগ্নের ঘর, এটা লগ্নের ঘর, এটা আপনারা জানেন, আর এটা নবম স্থান। আর এই পত্রিকা অনুযায়ী যেখানে আপনার নবম লেখা থাকবে সেটাই আপনার নবম স্থান, ভাগ্যস্থান, এবং সেখান থেকেই আপনি পিতা বিচার করবেন। অর্থাৎ এখানে যদি নয় লেখা থাকে এটা আপনার পিতা স্থান। যে কোনো জায়গায় নয় লেখা থাকতে পারে। এখন নয় যদি না লেখা থাকে, কোনো সংখ্যা যদি না লেখা থাকে, তাহলে কি করে বুঝবেন এই পত্রিকায়? আপনার লগ্ন কোনটা সেটা দেখুন। ধরুন এখানে লগ্ন লেখা রয়েছে বা এক লেখা রয়েছে, তাহলে এটাকে এক ধরে নিন, এক ধরে এটাকে কাউন্ট করুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা নবম ভাব, এখান থেকে পিতার বিচার হয়। এবং যে শ্লোকগুলো রয়েছে হোরা পরাশর অনুযায়ী, মহর্ষি পরাশর যে শ্লোকগুলো বলে গেছেন সেই শ্লোক অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে নবম ভাব থেকে কিন্তু পিতা বিচার করা হচ্ছে। সুতরাং এটা নিশ্চিন্তে আপনারা বিচার করতে পারেন নবম ভাব থেকে। এখন শ্লোকে কি বলছে, লগ্নেশে ভাগ্যে রাশিস্থে, মানে মহর্ষি পরাশর বলছেন যে লগ্নেশে ভাগ্য রাশিস্থে মানে লগ্নপতি যদি ভাগ্যস্থানে চলে যায়, মানে নবম স্থানে, লগ্নপতি এটা ভাগ্যস্থানে চলে গেল, মানে লগ্নপতি নবম স্থানে চলে গেল ভাগ্যস্থানে। তারপরে কি বলছে, ষষ্ঠে সেন সমন্বিতে, এই পর্যন্ত তো ভালো ছিল যে লগ্নপতি নবমে চলে গেল, তার মানে কি ভাগ্য মজবুত হলো, জাতক ভাগ্যবান হলো, তার ভাগ্য খুব ভালো, জীবনটা ভাগ্যের স্বাদ পাবে। কিন্তু যখনই ষষ্ঠের সঙ্গে ষষ্ঠের অধিপতির সাথে জুতি করছে লগ্নপতি নবম ভাবে, তখন কি বলছে, অন্যান্য বৈরং ব্রুবতে জনকঃ কুৎসিত ভবেত। বৈরং মানে বৈরী, মানে শত্রুতা ভাব, ব্রুবতে জনকঃ কুৎসিত ভবেত, জনক মানে পিতার কথা বলা হচ্ছে, তার মানে এখানে পিতা বা পুত্র কুৎসিত হবে, মানে ভালো হবে না, এবং পিতার পুত্রের সঙ্গে সম্পর্ক শত্রুতা থাকবে, সুসম্পর্ক থাকবে না।
ছ নম্বর ঘর, কারণ লগ্নপতি কোথায় যাচ্ছে? নবম স্থানে, এবং নবম স্থান পিতা স্থান, মানে পিতা স্থানে চলে গেল, ভালো হলো, কিন্তু সেখানে চলে এসছে ষষ্ঠ স্থানের অধিপতি, ষষ্ঠ স্থানের অধিপতি নবম স্থানে এসে আমি চলে গেলাম নবম স্থানে মানে পিতা স্থানে, এবং আমার আর পিতার মধ্যে শত্রুতা এসে গেল, মানে শত্রু স্থানের অধিপতি এসে গেল, মানে শত্রুতা এসে গেল, সম্পর্ক ভালো থাকবে না পিতা পুত্রের মধ্যে। বোঝা গেল? কারণ তিন ছয় এগারো, ছ নম্বর ঘর এমনিতেই কি অশুভ ঘর আমরা জানি, তাই তো? লড়াই, অশান্তি, ঝগড়া, শত্রু, ঋণ এগুলো দেখা হয়। তার মানে তিন ছয় এবং এগারো নম্বর ঘর এটা অশুভ ঘর আমরা জানি, এবং ছয় আট বারো এই তিনটে ঘরকে দুঃখ স্থান হিসাবে জানি। তার মানে ছয় নম্বর ঘর ঘরটা কমন, দুঃখ স্থানেও আসছে, অশুভ স্থানেও আসছে। সুতরাং এটাকে খুব সূক্ষ্মভাবে দেখা উচিত ছ নম্বর ঘরকে, ছ নম্বর ঘর থেকে প্রবলেম যেগুলো আসবে, তাই তো? তাহলে এখন ছ নম্বর ঘরের সঙ্গে এক্ষেত্রে যদি ন নম্বর ঘরের সঙ্গে ছ নম্বর ঘরের যদি রাশি পরিবর্তন হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছ নম্বর ঘর, এবং এই পত্রিকায় এটা ছ নম্বর ঘর। তাহলে ছ নম্বর ঘরের সঙ্গে যদি ন নম্বর ঘরের রাশিও পরিবর্তন হয়, এরকম যোগ যদি হয়, অথবা ছ নম্বর ঘর এবং ন নম্বর ঘরের অধিপতি একে অপরের ঘরে বসে রয়েছে, তাহলেও এই পরিস্থিতি কিন্তু তৈরি হবে। এবং আমি আগেও বলেছি যে কোনো খারাপ ঘরের সাথে যদি ত্রিকোণ স্থান বা কেন্দ্রস্থানের রাশির পরিবর্তন হয়, সেটাকে একটা খারাপ যোগ মানা হয়। যে কোনো ত্রিক স্থান কোনটা? ছয় আট বারো, বারো ছয় আট বারোর সাথে যদি কোনো শুভ স্থানের মানে কেন্দ্র বা ত্রিকোণ স্থানের অধিপতির রাশি পরিবর্তন হয়, সেটা খারাপ যোগ মানা হয়। আমরা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ পড়েছি, মানে কেন্দ্র এবং ত্রিকোণের অধিপতির সাথে যদি রাশি পরিবর্তন হয়, মানে একে অপরের ঘরে বসে রয়েছে, সেটাকে আমরা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ মেনেছি, আর এটা খারাপ যোগ। ছ নম্বর ঘরের সঙ্গে ন নম্বর ঘরের অধিপতি রাশি পরিবর্তন করলে খারাপ, আট নম্বর ঘরের অধিপতির সাথে ন নম্বর ঘরের অধিপতি রাশি পরিবর্তন করলে খারাপ, আট নম্বর ঘরের অধিপতির সাথে যদি ন নম্বর ঘরের অধিপতির রাশি পরিবর্তন হয়, একে অপরের ঘরে বসে রয়েছে, তাহলে পিতার দুর্ঘটনায় মৃত্যু। যদি বারো নম্বর ঘরের অধিপতির সাথে ন নম্বর ঘরের অধিপতি রাশি এক্সচেঞ্জ করেছে, একে অপরের ঘরে বসে রয়েছে, তাহলে পিতা অলওয়েজ কি থাকবে? সবসময় মামলা মোকদ্দমা কোর্ট কাছারিতে জড়িত থাকবে, তার শরীর স্বাস্থ্যও ভালো যাবে না। ছ নম্বর ঘরের অধিপতির সাথে যদি রাশি পরিবর্তন করে, তাহলে ঝগড়া, অশান্তি, শত্রুতা এইগুলো কিন্তু থাকবে। কোন ঘরের সঙ্গে রাশি পরিবর্তন করছে সেটা আপনাকে বুঝতে হবে। মানে যেই গ্রহের সাথে জুতি করছে, যেই গ্রহের সাথে বসছে, অন্য কোনো গ্রহ অন্য যে কোনো গ্রহের সাথে যখন বসছে, আপনাকে দেখতে হবে যেই গ্রহের সাথে বসছে সেই গ্রহটা কোন ঘরের অধিপতি এবং সেই গ্রহটা কোনটা। যেমন ধরুন ছ নম্বর ঘরের অধিপতি মঙ্গল, সরি ছ নম্বর ঘরের অধিপতি কারক গ্রহ মঙ্গল, মানে ঝগড়া অশান্তি এসবের কারক গ্রহ ছ নম্বর ঘরে ষষ্ঠ ঘরের মঙ্গল। এক্ষেত্রে ষষ্ঠ ঘরের যে কারক গ্রহ মঙ্গল যদি এই যোগের মধ্যে দৃষ্টি দিয়ে দেয়, নবম স্থানে লগ্নপতি এবং ষষ্ঠপতি বসে রয়েছে এবং মঙ্গল দৃষ্টি দিচ্ছে, তাহলে কি হলো? মঙ্গল কি কারক গ্রহ এটার, এবং মঙ্গল কি বলের কারক গ্রহ, তার মানে কি সেই ঝগড়া অশান্তিতে ফোর্স চলে আসলো, বল চলে আসলো, আরো শক্তি পেয়ে গেল। মানে সেক্ষেত্রে পিতা পুত্রের মধ্যে কিন্তু হাতাহাতি ভাবও চলে আসবে, বল প্রয়োগ হবে সেক্ষেত্রে। এরকম আপনাকে কিন্তু এইভাবে বুঝতে হবে। যে কোনো কিছু বুঝতে গেলে আপনাকে দেখতে হবে গ্রহটা কোনটা এবং সে কোন ঘরের অধিপতি, এটা কিন্তু দেখা খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। এটা যদি না দেখেন তাহলে অনেক কিছু কিন্তু প্রবলেম হবে আপনার ভবিষ্যতে বুঝতে। এটা যদি দেখেন তাহলে জ্যোতিষটা খুব সোজা হয়ে যাবে, খুব সোজা, খুব সরল, কোনো কঠিন ব্যাপার নয় কিন্তু। এখন এই যোগ যদি তৃতীয় স্থানে তৈরি হতো, এটা তৃতীয় স্থান, যদি তৃতীয় স্থানে এই যোগ তৈরি হতো, মানে লগ্নপতি তৃতীয় স্থানে এসছে এবং ষষ্ঠপতি তৃতীয় স্থানে এসছে, তৃতীয় স্থান কোন স্থান? ভাইয়ের স্থান। তার মানে তৃতীয় স্থানে যদি এই যোগ তৈরি হয়, লগ্নপতি এবং ষষ্ঠপতি চলে আসে, তখন কি হবে? তখন ভাইয়ের সঙ্গে শত্রুতা, ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। এটা তো আমরা দেখি, পিতা পুত্রেরটা যতটা না দেখা যায়, ভাই ভাইয়ে ভাইয়ে ঝগড়া, এটা তো অত্যন্ত বেশি পরিমাণে দেখা যায়। তো এরকম ক্ষেত্রে কিন্তু তৃতীয় স্থানে যদি ষষ্ঠপতি বসে থাকে এবং লগ্নপতি বসে থাকে, তাহলে ভাইয়ে ভাইয়ে বৈরী ভাব, যেটা শত্রুতা ভাব, সেটা কিন্তু থাকবে। যদি চতুর্থ স্থানে থাকে, চতুর্থ স্থান মাতার ঘর, পঞ্চম স্থান সন্তানের ঘর, এরকম বিভিন্ন স্থানে যেই জীব, যেই সম্পর্কটা রয়েছে জড়িত, সেই সম্পর্কের সঙ্গে কিন্তু আপনাকে বিচার করে দেখতে হবে। খুব ইন্টারেস্টিং পার্ট, এই জন্য আমি সবসময় বলি পুরো ভিডিওটা দেখুন, তাহলে পুরো ভিডিওটা ভিডিওটা দেখলে আপনারা লাভবান হবেন। যাই হোক, ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি ইউটিউব আপনাকে নোটিফিকেশানটা পাঠিয়ে দেয়। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।